প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, শুরুতেই আপনাদের সকলকে জানাই Ramadan Mubarak। কাল থেকে রোজা, মানে আজকে থেকেই তার যে সবার কি হয়ে থাকে, যেমন আজকে সন্ধ্যা থেকেই তারাবির নামাজ হয় রমজান রমজান উপলক্ষে, সেটা আজকে থেকে শুরু হচ্ছে। আজকে ভোরেতে খাওয়া হবে সেহরির খাবার, ভোরের যে খাবার, তারপর সারা দিন উপোস, আবার সন্ধ্যাতে ইফতার। তো কাল থেকে সেটা শুরু হয়ে যাচ্ছে। এই মাসটা রমজান মাস, তারপর এই মাস শেষ হলে, মানে রোজা শেষ হলে ঈদ আসবে, ঈদ। তো ফলে মুসলিম সম্প্রদায়ের কাছে এই মাসটা খুবই গুরুত্বপূর্ণ মাস, প্রার্থনার মাস, মানে উপোসের মাস বা রোজা রাখার মাস। তো সেটা শুরু হচ্ছে, বিশ্বের মুসলিমরা আজ থেকে সেই মাস পালন করতে শুরু করছেন। আর আমি যেটা মনে করি যে হতে পারে মুসলিম সম্প্রদায়ের, কিন্তু শুভেচ্ছা দেওয়া এটা সবাই আমরা করে থাকি। প্রত্যেকেরই ধর্মীয় যে কর্মসূচি হয়ে থাকে বিভিন্ন ধর্মের, সেক্ষেত্রে আমরা শুভকামনা করে থাকি, শুভেচ্ছা জানিয়ে থাকি। তো আমি নিজে মুসলিম, আমাদের এই রমজান মাস শুরু হচ্ছে, কিন্তু আমি এই মাস উপলক্ষে আমি সমস্ত ধর্মের বর্ণের সকলকে আমিও শুভেচ্ছা জানাচ্ছি যে রমজান মাস শুরু হচ্ছে, সকলেরই আমরা এই মাসেতে শুভকামনা করি। বিশ্বজুড়ে মানে বিশ্বজুড়ে শান্তি বিরাজ করুক, সেই কামনা করব, প্রার্থনা থাকবে, সকলেরই মঙ্গল হোক, এটা থাকবে। তো যাই হোক দর্শক, শুরুতেই আপনাদেরকে রমজান মাসের মোবারকবাদ জানাচ্ছি। ভালো থাকবেন এবং এই যে কর্মসূচি যাতে সব জায়গায় ঠিক মতো করে হয়, যে যার মতো করে যাতে প্রত্যেকে পালন করতে পারেন, এটা আমাদের সকলেরই দেখার দায়িত্ব। আশা করি সেই পরিবেশ বজায় থাকবে। কিন্তু দর্শক, মুখে তো আমি বললাম এত কথা, কিন্তু আমি আজকে একটা এ পেলাম, আজকে আমি একটা মানে নোটিশই বলবো, ভাইরাল হিসেবে আমার কাছে এসছে। আমি তো দেখে অবাক হয়ে গেছি। ওই বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে একটা নোটিশ, মানে লেখা, হাতের লেখাটা দেখি দর্শক বুঝতে পারছি যে কি কালচারের। এই যে আমি আপনাদেরকে একটু বড় করে পড়ে শোনাবো, একটু বড় করে পড়ে শোনাবো দর্শক। দেখুন কি লেখা আছে। আমি তো এটা কখনো আশা করি না, আমি তো বললাম যে রমজান মাস হতে পারে আমাদের, কিন্তু এই মাসে সকলের শুভকামনা করা উচিত। তো এখানে দেখুন রমজান মাস উপলক্ষে কি লেখা হয়েছে। নারায়ে তাকবীর, ডান দিকে লেখা আল্লাহু আকবার, মাহে রমজানের ডাক কি আছে। এত দ্বারা চট্টগ্রাম জেলার সকল কমিউনিটি সেন্টারের মালিক কর্তৃপক্ষের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পবিত্র মাহে রমজান মাস হলো মুসলিমদের ইবাদতের মাস, কোরআন তেলাওয়াতের মাস, তাহাজ্জুদ এবং তসবিহ, তাহলিল, জিকির, সিয়াম সাধনার মাস। তাই কমিউনিটি সেন্টারে কোনো প্রকার বাদ্য বাজনা, ঢোল, তবলা, আনসার আনসারই তো বাজানো দ্বারা সনাতনীর সনাতনী সনাতনীর ধর্মের বিয়ে অনুষ্ঠান সম্পূর্ণ নিষিদ্ধ করা হলো। সনাতনী ধর্মের বিয়ের ভাড়া অবিলম্বে প্রত্যাহার হোক, অন্যথায় অন্যতাই হ্যাঁ মানে ভাষা, লেখা, বানান, অন্যথায় রমজান মাসে কমিউনিটি সেন্টারে সেন্টার অগ্নিসংযোগ করে জ্বালিয়ে দেওয়া হবে। সই করেছেন, সইয়ের ইংরেজি সইটা শুধু দেখুন, মোল্লা মোয়াজ্জে মোয়াজ্জেম নাকি লেখা যায় না, Hossain, secretary general, Hizbut Tahrir Bangladesh, Chatto Chattogram বিভাগ। হাতের লেখা দেখি দর্শক বুঝতে পারছি কি ধরনের সব লোকজন, কিন্তু বিজ্ঞপ্তি দিয়ে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেওয়া হয়েছে। এটা ভাইরাল হয়ে গেছে, এটা ভাইরাল হয়ে গেছে ওই ওই এলাকায়। আমার কাছে এসছে, অনেক অনেকগুলো অ্যাঙ্গেল থেকে এসছে। দেখুন রমজান মাস শুরু হচ্ছে, আমরাও শুভকামনা করি এই মাস সকলের ভালো কাটুক, আমরা আমরাও কুশল বিনিময় করি। অনেকের অনেক হিন্দু মুসলিম সবার মধ্যে একটা কুশল বিনিময় হয়ে থাকে, শুভেচ্ছা বিনিময় হয়ে থাকে। কিন্তু দেখুন আমাকে ওখান থেকে সনাতনী যারা, তারা আমাকে পাঠিয়েছেন পাঠিয়েছেন যে দেখুন আহ রমজান মাসে আমাদের বিয়ে টিয়ে নাকি সব দেওয়া যাবে না, আমাদের বিয়ে হলে সানাই বাজবে, যেগুলো মিনিমাম যেগুলো থাকে একটু তো হয়, তো এখন এগুলো করা যাবে না। যদি কোনো মানে বিয়ের অনুষ্ঠানে কমিউনিটি সেন্টারে সানাই বাজে বা কোনো ঘন্টা বাজে, তাহলে কিন্তু মুশকিল, কমিউনিটি সেন্টারকে পুড়িয়ে দেওয়া হবে, জ্বালিয়ে দেওয়া হবে, অগ্নিসংযোগ করে দেওয়া হবে, এই হুঁশিয়ারি দিয়ে দেওয়া হয়েছে। তাহলে কি হবে এটা? দর্শক, আমি যেটা দিয়ে শুরু করলাম তার মানে সেটার একেবারে পরিপন্থী। রমজান মাসে হিন্দুদের বিয়ে দেওয়া যাবে না, সনাতনীদের বিয়ে হবে না, তাদের রীতি মেনে বিয়ে হবে না, তাদের রীতিতে যেগুলো যা আছে বিয়ে হবে না। যদি আপনাদের কোথাও নামাজ হয় রমজান মাসে, মানে বিশেষ নামাজ, নিশ্চয়ই সেই আশপাশে গিয়ে কেউ মাইক বাজাবেন না, সেটা আপনারা বলতে পারেন। এবং আমার ধারণা এত অবুঝ ওখানে কেউ নেই যারা এটা করবেন, যে তারাবির নামাজ হচ্ছে পাশে ঢোল বাজানো হচ্ছে। কিন্তু কমিউনিটি সেন্টার, কমিউনিটি সেন্টার তার মসজিদ না, কমিউনিটি সেন্টার, সেখানে প্রোগ্রাম হয়, তো সেখানে রীতি মেনে যদি প্রোগ্রাম হয়ে থাকে তো সমস্যা কোথায়? আপনি আপনার কোরআন তেলাওয়াত করুন না, আপনি জিকির যা যা করার আপনি করুন না, আপনার জায়গায় করুন না।
তো এটা করা যাবে না, সেটা করা যাবে না, আবার অগ্নিসংযোগ করে দেওয়া হবে, এটা কি ধরনের ইসলাম? এটা কি ধরনের রমজান মাস পালন? বলা আছে যে রমজান মাসে হিন্দুদের, সনাতনীদের অন্য কারো কিছু প্রোগ্রাম করা যাবে না, হ্যাঁ, এইসব বলা আছে কোথাও? বলা আছে? নিজের নিজের ইমানটাকে মজবুত করে শক্ত করে এক মনে করুন না। অন্যদিকে এত কান চলে যাচ্ছে কেন? কান নজর অন্যদিকে এত চলে যায় কেন? এটা কোনো সিস্টেম হলো? অগ্নিসংযোগ করে দেওয়া হবে, কমিউনিটি সেন্টারগুলোকে পুড়িয়ে দেওয়া হবে। দর্শক, আহ লেখাটা এইরকমই, আমি চিনি না যে ব্যক্তির লেখা, যারা ওখানকার মানুষ তারা বলবেন যদি কেউ চিনে থাকেন। তো চেনা হোক অচেনা হোক, যদি এমনিতেও কেউ সোশ্যাল মিডিয়াতে এটা ছেড়ে দিয়ে থাকেন, সেটাই বা কেন, সেটাই বা কেন? আর ওখানে কাদেরকে ভরসা করা যাবে? এমনি অমনি যাই হোক, সোশ্যাল মিডিয়াতে কেউ যখন এটা লিখে ছেড়েছেন, তার মানে অন্তত একটা অংশের লোকজনদের মন মানসিকতা এইরকমই এইরকমই, এবং তারা কিছু ঘটনা ঘটালেও ঘটাতে পারেন। তো এইসব বিষয় দেখলে, আর ওখানকার পুলিশ প্রশাসনের যা হাল, পুলিশ প্রশাসন তো মানে প্রশাসন তো কোনো কাজ করছে না। কাজ করছে কি? ওখানকার তো সেনাপ্রধান নিজেই বলেছেন যে কাজ করছে না। তাহলে কি ভরসাতে যারা অন্য ধর্মের, তারা ওখানে এই সময় তাদের বিয়ের অনুষ্ঠান বিয়ের অনুষ্ঠানও করা যাবে না। ভাবুন দর্শক, ডিরেক্টলি লিখে দেওয়া হয়েছে এই বাজিয়ে কি বিয়ের করা করা যাবে না, তাই না? কোথায় দেখলাম, হ্যাঁ এই যে কোথায় দেখলাম, সনাতনী ধর্মের বিয়ে অনুষ্ঠান সম্পূর্ণ নিষিদ্ধ করা হলো, বা এইসব বাজনা অমক তমক। তা দেখুন, বাজনা বাজনা অনেক রকমের হয়, একটা কেওড়া বাজনা হয়, আর একটা রীতিতে যেগুলো যা আছে সেগুলো বাজিয়ে তাদের বিয়ের যে অনুষ্ঠানের যে ব্যাপারগুলো সেগুলো হয়। কিন্তু যদি বলা হয় যে না কিছুই চলবে না, সেটা কি করে হয়? আর এটা কি ধরনের জোর জুলুম? এটা জোর জুলুম হচ্ছে, এটা ধর্ম পালন হচ্ছে না। রমজান মাস নিজেকে খুব সংযত রাখার মাস, নিজেকে সংযত রাখার মাস, সম্প্রীতি বজায় রাখার মাস, আর আপনারা বিদ্বেষ ছড়াচ্ছেন এই এই মাসে। বড় বড় কথা বললেন প্রথম দিকে, তারপর বিদ্বেষ ছড়াচ্ছেন। আপনাদের মন মানসিকতাই হচ্ছে একটা অন্য সম্প্রদায়কে মানে ডোমিনেট করে রাখবো। এটা কেন? যে কোনো জিনিস লিমিট ক্রস করলে সেটা নিয়ে প্রশাসন দেখবে, বা আপনাদের আপনাদের এতে যদি ইচ্ছাকৃতভাবে কেউ সমস্যা তৈরি করেন সেক্ষেত্রে আপনারা বলতে পারেন। আর ওই মানে সাউন্ড টাউন যেগুলো ব্যাপার আছে, তার যদি কোথাও মনে হয় যে লিমিট ক্রস করে বাজানো হচ্ছে, সেখানে বলবেন, নিশ্চয়ই বলতে পারবেন, মানে আইনের জায়গা থেকে কথাগুলো বলার বলবেন। ডিরেক্টলি ফতোয়া দিয়ে দেওয়া, এই চলবে না সেই চলবে না, না হলে পুড়িয়ে দেবো আগুন, এই কথাগুলো আসবে কেন? অগ্নি সংযোগ করিয়ে দেব, কেন এই কথাগুলো আসবে? অগ্নিসংযোগ করিয়ে দেবো। যদি আপনারা মনে করেন যে আমরা নিয়মে আইনে কথা বলছি, তাহলে তো বলতে পারতেন নিচের লেখাটাতে যে তাহলে আমরা পুলিশে খবর দেব, আমরা এই করব, সে মানে এইভাবে ব্যবস্থা নেবো। আইনের কথা বলবেন তো, কথা তো হচ্ছে বেআইনের, বেআইনের কথা হচ্ছে অগ্নিসংযোগ করিয়ে দেবো। কি কি ইসলাম ধর্ম? রমজান মাসে, রমজান মাসের শুরুতেই এরকম বিষয় চলে এলো, এরকম এইসব দেখলে খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে, খুব দুর্ভাগ্যের মনে হয় যে এইসব লোকেরা ইসলাম ধর্মটাকে কিভাবে ব্যবহার করছেন। আমি এর তীব্র ধিক্কার জানাই। আমি মনে করি রমজান মাস সকলকে নিয়ে চলার মাস, সম্প্রীতি বজায় রেখে চলার মাস, নিজেকে সংযত রাখার, সংযত করার মাস, এটা আমি মনে করি। যাই হোক দর্শক, এটা এসছে, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে বলবেন, আর কি বলবো, যা বলার বলবেন। নজর রাখবেন Arambagh TV।